কে রাম <coughs>

আজকের বলে যাচ্ছি এই নবীর মেহফিলে বসে আজকে যে গলা ফাটিয়ে ফাটিয়ে গজল বলছি নামাজের কথা বললাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশেষ বিশেষ করে আল্লাহ আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন আসসালাত আসসালাত নামাজ পড়ো নামাজ পড়ো 82 জায়গায় প্রায় বলেছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা নামাজ পড়ো দেখেন এই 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 জিনিসটা হলো ফোন এটা হলো ফোন আচ্ছা এই ফোনটা যে কোম্পানি আবিষ্কার করেছে ফোনটা কি কাজে লাগে ফোনের কাজ কি ফোন করা ফোন আসা ফোন করা এবং ফোন আসা আচ্ছা ওই জন্যই তো কোম্পানিটা বানিয়েছে তারপর দিয়েছে গেম তারপর দিয়েছে ক্যালকুলেটর তারপর দিয়েছে ক্যালেন্ডার হ্যান ত্যান গোলজের মাথা যা দিয়েছে সব ফোনে তবে মূল জিনিস যেটা হলো সেটা হলো ফোন যাওয়া আসার জন্য কথা বলার জন্য এই ফোন আল্লাপাক আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের পাঠিয়েছে তার ইবাদত বাদত করার জন্য আল্লাপাক দুনিয়াতে আমাদের পাঠিয়েছে তার ইবাদত বান্দেগি করার জন্য তারপরে তুমি দুনিয়াদারি করো দুনিয়াদারি করার সাথে সাথে আল্লাহর ইবাদত বান্দেগি রাখতে হবে এখানে আমি লাখ টাকার ক্যালকুলেট করছি লাখ টাকার ক্যালকুলেট করছি কেউ যদি হঠাৎ করে আমার এতে ফোন করে আচ্ছা আমার ওই ফোন কি আসা বন্ধ হয়ে যাবে ক্যালকুলেটর